মামা, আমি আধার কার্ডের নম্বরটা চেঞ্জ করতে চাইছি, হ্যাঁ, আমি সেন্টারে যাব না।
আচ্ছা, তুমি সেন্টারে যাবে না, সেটা তো ভালো কথা।
হ্যাঁ।
সেন্টারে না গেলে এবারে খরচাটাও কমে যাবে, প্লাস কি খাটনিটাও হবে না।
হুম।
তো এটার জন্য তো সরকার একটা অ্যাপ লঞ্চ করেছে, অ্যাপটার নাম হচ্ছে আধার। ওই অ্যাপটা ডাউনলোড করলে তো হয়ে যায়। আর অ্যাপটা নাম্বারটা এটা তো মোটামুটি প্রায় 3 দিন লাগে। ঠিক আছে, আসো দেখিয়ে দিই আমি। সেই জন্য আগে প্লে স্টোর ওপেন করে নেবা, ঠিক আছে? প্লে স্টোরে এসে এখানে লিখবা আধার, সার্চে গিয়ে লিখবা আধার। আধার লেখার পরেই চলে আসলো। তো আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি, সেই জন্য আমাকে আপডেট দিতে হচ্ছে। তো আমি এখন আপডেট দিচ্ছি। এখন যা সিস্টেমটা দিয়েছে সরকার, সিস্টেমটা কিন্তু অনেকেই ভালো, মানে সেন্টারে যেতে হচ্ছে না আর। কারণ যে নাম্বারটা যদি নিজের ফোন থেকেই ফেস অথরিটি থেকে অ্যাড হয়ে যায়, তাহলে পাবলিক আর সেন্টারে তো যেতেই হবে না। আপডেট দেওয়ার পরেই আমি কিন্তু লগ ইন করে রেখেছিলাম, সেই জন্য আমার পিন আসলো, ঠিক আছে? তো আমি লগ আউট করে আবার নিউ করে দেখাচ্ছি। পরে করে এরকমভাবে প্রথমেই আসবে। আসার পরে আপনার আধার কার্ড, যে নাম যার নাম্বারটা অ্যাড করবা ওর আধার কার্ড দেবা, আর ফেসটা এনেবল করবা। ফেস দিয়ে অটোমেটিক কিন্তু এটা লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? লগ ইন করার পর এখানে লেখা আছে মাই আধার আপডেট। তো এই অ্যাপ থেকে আপডেট কী কী হবে, মোবাইল নাম্বার, যেরকম অ্যাড্রেস, নাম আপডেট, ইমেল আইডি অ্যাড্রেস। তো এই চারটার মধ্যে একটা এখন এসছে আর তিনটা কামিং সুন আছে, ঠিক আছে? তো ওটিও আসবে, একটু লেট আছে। তো নাম্বারটা অ্যাড করা ফি কত? 75 টাকা নেবে, ঠিক আছে? আর যেই নাম্বার অ্যাড করবা ওই নাম্বার যেন রিচার্জ যেন থাকে বা ওই সিম যেন থাকে, ওই সিমে কিন্তু ওটিপি যাবে, কারেন্ট লাগবে, কারেন্ট ওখানে লেখানো আছে কারেন্ট মোবাইল নাম্বার ভেরিফিকেশান, ঠিক আছে? মানে নাম্বারটা থাকতে হবে, তারপরে চেঞ্জ হবে। আর না যদি টোটালটাই যদি নাম্বার অ্যাড না থাকে তাহলে আপনাকে কিন্তু সেন্টারে যেতে হবে, ঠিক আছে? আর যে মোবাইল নাম্বার দেবা ওই নাম্বারে ফের রিচার্জ যেন থাকা দরকার, কারণ যে ওই নাম্বারে ফের ওটিপি যাবে, ওটিপির মাধ্যমে নাম্বার অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তুমি যে আগের কারেন্ট নাম্বার ওইটাও থাকতে হবে, নিউ নাম্বার ওটাও থাকতে হবে। ফেস অথরিটি থেকে মেক পেমেন্ট করে দিলে পরে রিচার্জ মানে কমপ্লিট ওয়ান রিকোয়েস্ট চলে যাবে, আর নাম্বার 3 দিনের মধ্যে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? আজকের এটা হচ্ছে টপিক। আর ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভুলবেন না।